মাশাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। কতগুলো মাছ দেখেন আমাদের এখানে, প্রায় ১৩ কেজি মতো মাছ। এই মাছটা নাকি একটা সময় বিলুপ্ত হয়ে গিয়েছিল প্রায়, এখন আবার অনেক বেশি প্রচুর পাওয়া যাইতেছে এখানে। তো আমি কখনো দেখিনি এই মাছটি। তো আমার এখানে পাশের কিছু মানে যারা মানে বয়স্ক আছে ওনারা বলতেছে এই মাছগুলো নাকি অনেক ছোটোবেলায় তারা দেখছে, মাঝখানে এটা বিলুপ্ত হয়ে গিয়েছে, আবার কেউ কোথা থেকে জানি এই মাছটা আসছে। তো আল্লাহর অশেষ রহমতে এখানে অনেক বেশি মাছগুলো পাওয়া যাইতেছে, মানে কোনো চাষ করতে হচ্ছে না, এমনিতেই অনেক মাছগুলো আমি হয়ে গেছে। তো আপনাদের সাথেও শেয়ার করলাম, আপনারা যদি চিনে থাকেন এই মাছটার নাম হচ্ছে কমেন্ট করে জানাবেন। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম my YouTube family, সবাই কেমন আছেন? অনেকদিন পরে আপনাদের সাথে আবারও চলে আসলাম নতুন কিছু শেয়ার করব বলে। তো আপনারা আশা করি ভালো আছেন। কে আমাকে কারা কারা মিস করেছেন, এতদিন ভিডিও দেয় নাই, আপনারা হচ্ছে আমাকে কমেন্ট করে জানাবেন। আর হচ্ছে যারা মাছটাকে চেনেন তারপর নামটাও বলে যাবেন। তো আমি হচ্ছে আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসছি। যদিও ভিডিও রেগুলার অনেকে অনেকবার আমার ভিডিওতে দেখেছেন, তারপরেও আপনাদের সাথে কথা বলবো। সাথে তো ভাবলাম যে কিছু তো শেয়ার করা যাক, মানে কিছু আপনাদের সাথে ভিডিও শেয়ার করি, সাথে আমার গল্পটাও শেয়ার করব। তো আমি একটু পাস্তা করে নিচ্ছিলাম, মানে আমার খিদে লেগেছিলো। আমি পাস্তাটা যেভাবে খাই সেভাবেই রান্না করি, মানে নুডলসের সাথে মিক্স করে আমি রান্না করি। আমার ভিডিওতে মানে আমার চ্যানেলে একটা ভিডিও দেওয়া আছে অলরেডি একটা পাস্তা নিয়ে। তো চ্যানেলে যারা নতুন, চ্যানেলটা এখনও subscribe করেন নাই, আপনারা আমার চ্যানেলটা আজকে ভিডিওটা নতুন দেখতেছেন, কোথা থেকে দেখতেছেন আপনারা হচ্ছে এটা আমাকে কমেন্ট করে জানাবেন। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত থাকবেন এবং অনেক কিছু দেখতে পাবেন। আর যারা আমার রেগুলার ভিউয়ার্স আছেন সবাইকে অনেক অনেক ভালোবাসার অভিনন্দন। আপনারা হচ্ছে আমাকে অনেক অনেক সাহায্য করতেছেন আমার নতুন ভিডিওটাকে সামনে নিয়ে যাওয়ার জন্য। সামনে আপনারা আমাকে শেষ পর্যন্ত একটু সাপোর্ট করে যাবেন। তো আজকে হচ্ছে আমি ডাক্তারের কাছ থেকে আসার সময় একটু টুকটাক শপিং করেছিলাম। ভাবতেছিলাম যে রুমটা একটু নতুন করে আবার ডেকোরেশন করা যাক। তো এই কার্পেটগুলো আমি অনেকদিন যাবৎ নিব নিব ভাবতেছিলাম, তো সেভাবে বাসা থেকে বের হওয়া যাচ্ছিল না। তো ভাবলাম যে আজকে যেহেতু বের হয়েছে আজকে কাজটা সেরে নিই। তো এইটুকু একটা কার্পেটের দাম কিন্তু অনেক দাম চাইতেছিল, 420 টাকার মতো শুধু এটার জন্য। তো আমার কাছে কিন্তু অনেক অনেক লাগবে, যার জন্য আমার মানে প্রায় ১,৫০০ টাকার মতো কার্পেটটা নিয়ে নিছি। তো সবগুলাতে হয়ে গেছে মোটামুটি। এগুলো দেওয়ার পর আসলে ঘরের সৌন্দর্যটা অনেক বেশি বেড়ে গেছে আমি মনে করি। আমি অনেক দিন যাবত আমার রুমের জন্য কিছু মানে কেনাকাটা করি না, তো ভাবলাম যে আজকে একটু ডাক্তার দেখানোর সময় যে কিছু প্রয়োজনীয় জিনিস নিয়ে আসি।
আমি বরাবরের মতো সবসময় পছন্দ করি যে আমি আমার রুমটাকে একটু নতুন সুন্দর করে সাজাবো নতুন নতুন জিনিস দিয়ে। কিন্তু একটা কথা আছে না, স্বাদ থাকলে মানে সাধ্য নাই, এরকম আমার অবস্থা। তো প্রত্যেকটা মেয়ে কিন্তু পছন্দ করে একটা সুন্দর একটা পরিপাটি একটা গোছানো একটা মানে সংসার থাকবে, নিজের সংসারটাকে একটু সুন্দর করে গুছিয়ে রাখবে, এরকম হয় না? তো হচ্ছে আমার যতটুকু সামর্থ্য ছিল সেটুকু দিয়ে আমি হচ্ছে আজকে এই সামান্য মানে ১৫০০ টাকার কার্পেট কিনেছিলাম, সাথে টুকটাক কিছু জিনিসও কিনেছিলাম, সেটা আমি আবার কোনো সময় আপনাদের সাথে শেয়ার করব। তো বিফোর আর আফটার দেখেন, আমি যে যে আগে মানে কি যে লাক্সার যখন কার্পেটটা দিছি, ঘরের সৌন্দর্যটা যেন বেড়ে গেছে, আমার কাছে মনে হচ্ছে এটা সুন্দরই লাগতেছে আমার কাছে। তো এখানে আমি একটা ফুল রেখেছিলাম, ফুলের ধান। তো আমার কাছে মনে হচ্ছে যে ফুলের থেকেও এটা বেশি সুন্দর লাগতেছে, এই টপটার থেকেও এটা বেশি ভালো লাগতেছে এখানে। তো আমি এখানে এটা দিয়েছি। দেখেন আপনারাও দেখেন, আপনারা বলবেন কেমন লাগতেছে, আগে কেমন ছিল আর এখন কেমন লাগতেছে। আমার রুম নিয়ে একটা ভিডিও দিয়েছিলাম, সেটা প্রায় 17K পার করছে, মানে অনেক বেশি ভাইরাল হয়েছে। আমার টিনের ভাঙ্গা টিনের ঘরকে আমি কীভাবে সুন্দর করেছিলাম, মানে লাক্সারি লুক দিলাম, এরকম একটা ভিডিও দিয়েছিলাম। সেটাও আমি ভিডিও শেষে দিয়ে দিব, আপনারা চাইলে দেখে নিতে পারেন যারা ভিডিওটি এখনও দেখেননি। তো ভাবলাম আজকেও নতুন কিছু টুকটাক শপিং করে আনি, যদি সামনে টাকা হয় আরও কিছু করার ইচ্ছা আছে, ঘরটাকে একদম আরও সুন্দর করে ডেকোরেশন করার ইচ্ছা আছে। যেহেতু আমি এখন অসুস্থ, আমি সুস্থ হয়ে নিই, আল্লাহ যদি বাঁচিয়ে রাখে, আমার আশা যদি পূরণ হয়, আমি আরও অনেক কিছু করবো আমার এই রুমের জন্য। তো আমি একটা স্টিকারও নিয়েছি, স্টিকারটা আমার কাছে এখানে অনেকগুলো স্টিকার ছিল, আপনারা যেগুলো দেখতেছেন ছবিতে আসলে অনেকগুলো সুন্দর সুন্দর স্টিকার ছিল। তো এগুলো দেওয়ালেই বেশি সুন্দর লাগতেছে, মানে সোফার পেছনে কিন্তু এটা অনেক সুন্দর লাগতেছে। অনেকগুলা এই সবগুলো স্টিকার কিন্তু ওনার দোকানেই ছিল। তো আমার কাছে এটা ভালো লেগেছে, যেহেতু আমার কাছে তো কোনো ওয়াল নাই, তো আমি এটা হচ্ছে আমার ইয়াতে লাগাবো, টিনের উপর। আমি যেহেতু ওই আপনার কাগজ দিছি, ওইখানের উপরে কিন্তু এটা লাগাবো। তো এটা একটা স্টিকার, আমি প্রথমে এটা একটা কাগজ মনে করেছিলাম, যখন দেখলাম এটা যে তোলা যাবে, তো আমি দেখলাম যে তো স্টিকারটা আমি সুন্দর করে নিয়ে বসিয়ে দিয়েছি, এই জায়গাটাতে সেট করে দিয়েছি। আমার কাছে খুবই সুন্দর লেগেছিল এটা, আপনাদের কাছে কেমন লাগছে বলবেন। এটার দাম বেশি নেয় না, 100 টাকা নিছে মাত্র, বেশি দিছি নাকি কম দিছি জানি না। তো সুন্দর লেগেছে বলে আমি নিয়ে নিয়েছি আমার রুম ডেকোরেশনের জন্য। এগুলো মূলত চায়না হচ্ছে চায়না প্রোডাক্ট। তো দেখেন কেমন লাগতেছে এখন। একটা নতুন মগও নিয়েছি। কার্পেটগুলো দেওয়ার পরে আমার মনে করি আমার ঘরের সৌন্দর্যটা অনেক বেশি বেড়ে গিয়েছে। আমার কাছে খুবই ভালো লাগতেছে ঘরটা দেখতে। আগে আর কেমন এখন দেখেন তফাৎটা কত সুন্দর হয়েছে।
তো আমরা সবাই পছন্দ করি, সবাই হচ্ছে আসলে সামর্থ্য সবার কিন্তু সবসময় সব কিছু করার সামর্থ্য থাকে না। আমি আমার রুমের জন্য যে একসাথে সবগুলো কিন্তু কিনেছি এমন কিন্তু না, একটা একটা করে টুকটাক একটু একটু করে জমিয়েছি। আমি এরকম করে আমার রুমটাকে মূলত সাজিয়েছি, কারণ আমার হাতে এত টাকা থাকে না। তো যখন যেটুকু মানে থাকে সেটা দিয়ে চেষ্টা করি কিছু একটা করার। রুমের ফাইনাল লুক তো আপনারা দেখলেন, কেমন লেগেছে বা জানাবেন। তারপর আমি চলে এসেছি আমার কাজ শেষ করে তারপর হচ্ছে রান্না বান্নাতে। আমার মেয়ে তো থাকবে, আমি কখনো যদি শপিং মলে যাই তাকে নিয়ে একটু জ্বালায় পড়ে যাই, সে খেলনা দেখলে নাছোড়বান্দা, খেলনা না নিয়ে ছাড়বে না। তো তাকেও সে খেলনাটা কিনে দিয়েছিলাম। তার কাছে এত বেশি ভালো লাগছে যে খেলনাটা, আমার মনে হয় না সে এটা ছেড়ে আর মোবাইলও দেখে নাই। মানে মোবাইল থেকে দূরে রাখার জন্য আমার মনে হয় এটা একটা ভালো সুযোগ। তো সারাক্ষণ সে খেলনাটা দিয়ে খেলে। আমার এই মাছটা খুবই ভালো লাগে খেতে, সমুদ্রের মাছ। আমরা এক এক জায়গায় এক এক নামে চিনি, আপনারা বলবেন আপনারা কে নামে চিনেন। তো মাছটাও রান্না করে নিব, আমার কাছে খুবই ভালো লাগে। শীতকালীন একটু বেশি মজার, মানে বেশি পাওয়া যায় এই মাছটা। তো মাছটা আমি রান্না করে নিব কোনো মতো করে। আসলে আমি ভিডিও সবগুলো যে নিই না, মানে রান্নার সবগুলো ভিডিও যে নিই এমন কিন্তু না। তো কিছু কিছু ভিডিও স্কিপ হয়ে যায় এখানে, কারণ আমি তো কোনো রান্নার ভিডিও কাজ নিয়ে কাজ করি, আমি ডেইলি ব্লগ নিয়ে কাজ করি। তো চেষ্টা করি আপনাদের সাথে সবসময় শেয়ার করার জন্য আমার রান্না বান্নার কাজকর্ম এগুলো। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে প্লিজ জানাতে ভুলবেন না। আর ভিডিওটা সম্পূর্ণ যদি দেখে থাকেন আপনার জন্য অনেক অনেক ভালোবাসা দোয়া রইল। সবাই হচ্ছে আমার সাথে থাকবেন আর হচ্ছে আমাকে একটু সাপোর্ট করবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।